শীতের সকাল, চারিদিক খুব ঠান্ডা, তাই গ্রামের মানুষজন খুব সকালে ঘুম থেকে ওঠে না। আর এত কুয়াশা করেছে চারদিক যে ঠিকমতো দেখাও যাচ্ছে না। হরিদার চায়ের দোকানটাও ফাঁকা, একটিও মানুষ আসেনি। কিন্তু সন্ধ্যার সময় সেখানে বেশ ভালোই ভিড় হয়। একদিনের কথা, সন্ধ্যার সময় তিন বন্ধু মিলে গ্রামের শেষ প্রান্তে বসে গল্প করছে, সুজন, রবি এবং সুনীল। সুজন আর রবি এরা গ্রামেই থাকত, এরা গ্রামের চাষ কাজ করত। আর সুনীল একটু পড়াশোনা করেছে বলে সে বাড়িতে খুবই কম থাকে, সে বাইরে একটা প্রাইভেট জব করে। দুদিন আগে সুনীল গ্রামে ফিরেছে, তাই তারা বসে আড্ডা মারছে।
কী রে, তোদের কাজ কীরকম চলছে? আর এতদিন কীরকম ছিলিস বল?
আমরা আর কেমন থাকবো বল, মাঠের কাজ করেই দিন চলছে। আমাদের কপালে সুখ বলে কিছু নেই রে। তুই তো বেশ ভালোই আছিস, কত দূরে কাজ করছিস, কত ভালো ভালো জায়গায় ঘুরছিস। আমরা সেই গ্রামেই পড়ে থাকলাম, তোর সাথে কি আমাদের তুলনা হয় বল?
কী যে বলিস ভাই, আমিও খুব ভালো থাকি না রে। বাজারে আছি ঠিকই, কিন্তু খুব চাপের মধ্যেই থাকি। সকালে 10টার সময় অফিসে যেতে হয়, আর বিকেলে সেই 5টায় ফিরে আসি। তোদের সাথে যে একটু ফোনে কথা বলবো সেটুকু সময় পাই না বুঝলি।
তারা গল্প করতে করতে একটু পর সুনীল বলে উঠল,
হ্যাঁ রে, আমি নাকি শুনলাম গ্রামের ভিতরে যে তাল পুকুরটা আছে সেখানে কিছুদিন আগে একটা মানুষের মৃত্যু হয়েছে।
ঠিকই শুনেছিস, গ্রামের ওই পুকুরে একটা ভূত আছে শুনেছি। কিছুদিন আগে একটা মানুষের মৃত্যু হয়েছিল। একজন পাশের গ্রামের মানুষ মাঝরাতে আমাদের গ্রাম থেকে তার বাড়ি ফিরছিল। সে একটুকু মদ্যপান করেছিল। পরের দিন তার লাশটা ওই পুকুরে ভাসতে দেখা গেছে। তাই রাত 10টার পর সেখানে আর কেউ যায় না।
কী সব যে বলিস, ওই ভূত টুত বলে কিছু হয় না। কেউ তো আর ভূতকে দেখেনি। দেখ, হয়তো মদ খেয়ে পুকুরে পড়ে গেছে, সেজন্যই মৃত্যু হয়েছে। আমি ওইসব ভূত টুত বিশ্বাস করি না বুঝলি, ভূত বলে কিছুই হয় না। বেশ চল, অনেক রাত হলো, এবার বাড়ি যাওয়া যাক। আমাকে আবার ওই পুকুরের পাশ দিয়ে যেতে হবে। তোদের কথা যদি সত্যি হয় তাহলে ওই ভূতের সাথে দেখা পাবো, আর যদি দেখা পাই তাহলে তোদের সাথে দেখা করিয়ে দেবো বুঝলি।
সুনীল এসব কথা বিশ্বাস করল না, উল্টে তাদের সাথে মজা করে সে বাড়ির দিকে এগোতে থাকলো। গ্রামের সেই অন্ধকার রাস্তায় সে একা একা হেঁটে চলেছে।
সুজন আর রবি যে কথাগুলো বলল সেগুলো যদি সত্যি না হয় তাহলে ওখানে মানুষের মৃত্যু হচ্ছে কিভাবে? সত্যি ওখানে ভূত নেই তো? না না, এসব ভাবলে ভয় আরও বাড়বে।
সুনীল এসব কিছু না ভেবেই সামনের দিকে এগোতে থাকলো। কিন্তু যখন সুনীল ওই তাল পুকুরের কাছে পৌঁছালো তখন সে জলের আওয়াজ শুনতে পায়। সে বলে উঠল, কে কে ওখানে? সেটা বলতেই পুকুরের মাঝখানে কি যেন বুদবুদ করছে। সেটা দেখে সুনীল তো ভয়ে আর কথাও বলতে পারছে না। তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। দেখতে দেখতে তারপর ওই পুকুর থেকে একটা অশরীরী উঠে আসছে। বড় বড় চোখ, সারা শরীর সাদা। আস্তে আস্তে সে সুনীলের দিকে এগিয়ে আসছে। সুনীল চিৎকার করে উঠল, বাঁচাও!